আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আমার সকল দাদা ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বশীকরণ, ভান মারা, জাদুটোনা করা, জাদুটোনা নষ্ট করা, ভান টুটকা, তন্ত্র মন্ত্র সকল প্রকার প্রয়োগ আমি কবিরাজ মহাশয় করে দিয়ে থাকি। কাউকে বশ করতে চান, কাউকে ভান টুটকা জাদুটোনা কারোর উপরে প্রয়োগ করতে চান বা কারোর উপরে প্রয়োগ করা আছে সেটা নষ্ট করতে চান বা কাটাইতে চান, আপনার উপরে কোনো শত্রু কোনো কিছু করছে কিনা সেটা দেখতে চান, আমার সাথে যোগাযোগ করে তা দেখতে পারবেন। আর আজকের বশীকরণ আপনারা বুঝতে পারছেন, কামজালা বশীকরণ। কাম কি অনেকেই হয়তো বলতে পারেন, আসলে কাম কি? কাজ কাম এইটা না, কাম কাম বাসনা, মনের যে চাহিদা, যে শারীরিক সম্পর্ক, এটাকে কাম বলে। এই কাম জ্বালা বশীকরণ মানে অনেকে এক কথায় বুঝাই দিতে পারে যে যৌবনের জ্বালা বশীকরণ। কোনো নারী আপনার মনে ধরেছে, সেই নারীকে আপনার বিছানায় চাচ্ছেন, এই কাম জ্বালা বশীকরণ যেটা আছে, এই কাম জ্বালা বশীকরণটি তার উপরে প্রয়োগ করলে সেই নারীর যৌবনের জ্বালা উঠে যাবে, আপনার কাছে ছুটে চলে আসবে, আপনার কাছে এসে আপনার বিছানায় বসে আপনার সাথে কামে লিপ্ত হবে, এক কথায় শারীরিক সম্পর্কে লিপ্ত হবে। কিভাবে কাজটি করবেন আমি আপনাদেরকে নিয়ম বলে দিব, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং কি মনে বিশ্বাস থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে অবশ্যই নিজেরা কাজ করতে পারবেন এবং আমার কাছ থেকে কাজগুলা করাই নিতে পারবেন। কামজালা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, জয় জয় দেবী চরাচর দেব বেদান্ত বেদাঙ্গ অমুক মেয়ে বসাংশ সাহা। অমুকের জায়গায় সেই মেয়েটির নাম বলতে হবে যে মেয়েকে আপনার বিছানায় পেতে চাচ্ছেন, তার নামটি বলে এই মন্ত্রটিকে 21 বার পাঠ করবেন। 21 বার পাঠ করবেন, চোখটি বন্ধ করবেন, নিয়ে সেই মেয়েটিকে স্মরণ করবেন যেন সেই মেয়েটি আপনার সামনে বসে আছে, এরকম ভাবে আপনি এই মন্ত্রটিকে 21 বার জপ করবেন। 21 বার জপ করার পর আপনি শনি অথবা মঙ্গলবারেতে এই 21 বার জপ করলেন, জপ করে উঠে যাবেন। ওঠার পরে সেই মেয়ের বাসায় যাবেন বা সেই মেয়ের সামনে যাবেন। সামনে গিয়ে সেই মেয়ের চোখের দিকে তাকিয়ে বিড়বিড় করে মনে মনে এই মন্ত্রটি আবার 21 বার জপ করবেন, যেন সেই মেয়েটি বুঝতে না পারে।
যেন সে মেয়েটি বুঝতে না পারে। 21 বার তার চোখের দিকে তাকাবেন, তাকানোর পরে এই মন্ত্রটিকে জপ করবেন মনে মনে। মনে মনে জপ করার পরে ইনশাল্লাহ তৎক্ষণাৎ সাথে সাথে সেই মন্ত্রটি কাজ শুরু করে দিবে এবং সেই নারীটি, সেই মেয়েটি আপনার বশীভূত হয়ে যাবে। এবং আপনি যেখানে যাবেন, আপনি যদি আপনার বাসায় চলে আসেন, সেই মেয়ে আপনার বাসায় যাবে। আপনি যদি তাকে বন জঙ্গল নিয়ে যান, সে আপনার পিছনে পিছনে সেখানেও যেয়ে হাজির হয়ে যাবে। আপনি যদি চান তখনই তার সাথে সম্পর্কে লিপ্ত হতে পারবেন, শারীরিক সম্পর্কে। আর যদি বলেন যে না, এখন না, আমার যখন ইচ্ছা হবে তখন আমি তাকে চাই, আপনি আপনার সুবিধা মতো তাকে আপনার ঘরে নিয়ে যেতে পারবেন, আপনার বিছানায় হাজির করতে পারবেন। কিন্তু তার পূর্বে, কাজটি করার পূর্বে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দাদা ভাই কাজটি শিক্ষা দিল, কাজ দাদা ভাইয়ের সাথে যোগাযোগ না কইরা উস্তাদ না মেনে কাজ করবেন না। এখানে আরো কিছু কাজ আছে, ভিডিওতে সব কিছু কথা বলা যায় না, আরো কিছু কাজ আছে, এখান থেকে চালানোর বিষয় আছে। এবং আপনার নাম, আপনার বাবা মায়ের নামটা জেনে, সেই মেয়ের নাম এবং সেই মেয়ের বাবা মায়ের নাম জেনে তারপরে এই কাজটি আমি আপনাকে অনুমতি দিব, তারপর আপনি এই কাজটি করতে পারবেন। আর যদি নিজেরা কাজ না করে আমার কাছ থেকে করে নিতে চান, আমি জিন চালান, জিন পরি ধরা রুগী, কোনো নারীকে বশ করা, কোনো নারীকে বিবাহ বন্ধন আবদ্ধ করতে চান, সকল সমস্যার সমাধান দিয়ে থাকি আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে, কুফুরি কালামের মাধ্যমে। যত বড় সমস্যাই হোক, 24 ঘন্টার ভিতরে, 24 ঘন্টার ভিতরে আমি সমস্যাগুলোর সমাধান দিয়ে থাকি। যদি কোনো দাদা ভাই কাজগুলো করাইতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।